আমাদের সমাজের অনেকেই মুসাফাহা করার পর বুকে হাত দিয়ে থাকে। এভাবে বুকে হাত দেওয়া কি সুন্নাত? এর উত্তর হল, কোনো মুসলিমের সঙ্গে সাক্ষাৎ হলে তার সঙ্গে সালাম বিনিময় ও মুসাফাহা করা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে তোমার সাক্ষাৎ হয় তখন তুমি তাকে সালাম করো। আর মুসাফাহা করার ব্যাপারে তিনি বলেন, যখন দুইজন মুসলিম পরস্পর মুসাফাহা করে তবে হাত আলাদা করার আগেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। অতএব মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম বিনিময় ও মুসাফাহা করা সুন্নাহ। কিন্তু সালাম ও মুসাফাহার পর বুকে হাত দেওয়ার বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। অতএব সালাম ও মুসাফাহার পর বুকে হাত দেওয়া সুন্নাহ নয়। সুন্নাহ বা মুস্তাহাব মনে করে কেউ এমনটি করলে তা বিদআত বলে গণ্য হবে। অবশ্য কেউ যদি এটাকে সুন্নাহ বা মুস্তাহাব মনে না করে, বরং আঞ্চলিক রীতি অনুসারে শুধুমাত্র ভালোবাসা বা শ্রদ্ধা প্রকাশের জন্য এমন করে থাকে, তবে তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।